ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছি যে how can we help, নিচে আছে নান অফ this এবং মানে উপরে কোনো পেন নয়। তারপর অপশন দেখতে পাচ্ছি পেওয়ার প্রোডাক্টস। পেওয়ার প্রোডাক্টস কি আপনি এই আপনার যে পেওয়ারটা মানে এই প্রোডাক্টটা মানে কি হতে পারে, ঠিক আছে। আপনার এই পেজে কি ইনস্টলমেন্ট চালু আছে নাকি স্টার সেটআপ আছে, যেখানে একটা দিয়ে নেবেন। ধরেন স্টার দিলাম, কি আছে এখানে আমি দিব যে I have another problem. Problem লেখা করে এখানে লিখতে পারি যে ডিয়ার, ডিয়ার দিতে পারি, ডিয়ার facebook team. Okay, dear Facebook team লিখলাম, I have, অথবা লিখতে পারি by mistake I added my name, নিজে ভুলটা করেছি, ইসলাম ইসলাম, ঠিক আছে, যেমন Islam Islam, it will be right name, it will be right name কি হবে সেটা আমি এখান থেকে লিখে নিব। তো একটা আমি দিলাম যে এখান থেকে লিখতে পারি যে please solve this problem লিখে আমি এখান থেকে কি করবো, আমরা এখান থেকে সেন্ড করে দিব, ঠিক আছে। সেন্ড করে দিলে আপনার ইয়াটা সেন্ড হয়ে যাবে, হয়ে যাবে। ওকে ওকে, তারপরে এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এটা 2 দিন আগে দেওয়া, আমি দেখাচ্ছি। তারপর দেওয়ার পরে আমরা এভাবে একটা নোটিফিকেশন পাবো, ঠিক আছে, we respond to request. আচ্ছা, সিমোর যে কি মেসেজটা পাঠাইছি সেটা এটা দেওয়া আছে। অথবা এখান থেকে যদি আমি দেখ দিলাম, দেখ দেওয়ার পরে আবার এখানে যে অপশনটা থাকে thanks for connecting meta about mister bonus বাইকটা এখান থেকে দেওয়া আছে। তো এখান থেকে এসে আমার এই যে প্রবলেমটা আছে সেটা আমরা এখানে লিখে আবার এখানে সেন্ড পাওয়া যাবে। এই ছিল বন্ধু আমরা কিভাবে পেওয়ার্টের ওনার নেমটা আমরা চেঞ্জ করবো। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।